সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল জানার জানালায়। আজকে আমরা জানব মৎস্য অভয়াশ্রম সম্পর্কে। মৎস্য অভয়াশ্রম নদীমাতৃক বাংলাদেশে রয়েছে অসংখ্য ছোট বড় নদী। বাংলাদেশে প্রায় এক হাজার আটটি নদী রয়েছে। বাংলাদেশে অভ্যন্তরীণ জলাশয়ের মধ্যে আটাশি শতাংশ হচ্ছে মুক্ত জলাশয়, যেমন নদী, নদ, খাল, বিল, হাওর, বাওর, সুন্দরবনের জলাভূমি, কাপ্তাই লেক ইত্যাদি। অন্যদিকে অভ্যন্তরীণ বদ্ধ জলাশয় হচ্ছে বারো শতাংশ, যাদের মধ্যে রয়েছে পুকুর, দিঘি, ডোবা, চিংড়ি খামার ইত্যাদি। অতীতে অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রকার মাছ ধরা পড়ত। ষাটের দশকে যার পরিমাণ ছিল মোট উৎপাদিত মাছের আশি শতাংশ। কিন্তু দুঃখের বিষয়, বিগত কয়েক বছরে বিভিন্ন কারণে, যেমন জনসংখ্যা বৃদ্ধি, কৃষিকাজে অতিরিক্ত কীটনাশকের ব্যবহার, নগরায়ন, শিল্পায়ন, পানি দূষণ, অতিরিক্ত মৎস্য আরোহণ, নদীতে অপরিকল্পিতভাবে অবকাঠামো নির্মাণ ইত্যাদি কারণে অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মাছের উৎপাদন কমে গিয়েছে। যা মৎস্য অভয়াশ্রম হচ্ছে এমন একটি নির্দিষ্ট অংশ, যেমন হাওর, বাওর বা বিলের কোনো অংশ, যেখানে সারা বছর পানি থাকে এবং ওই অংশে মাছ ধরা নিষিদ্ধ করা হয়। অভয়াশ্রম তৈরির উপকরণগুলো বাঁশ, গাছের ডাল, কংক্রিটের তৈরি বিভিন্ন অবকাঠামো, খুঁটি ইত্যাদি স্থাপন করা হয়। মৎস্য অভয়াশ্রম স্থাপনের গুরুত্ব। মৎস্য অভয়াশ্রম স্থাপনের মাধ্যমে মাছের নিরাপদ আবাসস্থল নিশ্চিত করা যায়। মাছের অবাধে প্রজনন ও বিস্তরণ নিশ্চিত করা হয়। মাছের নিরাপদ আশ্রয় তৈরির মাধ্যমে বিলুপ্ত প্রজাতির মাছ সংরক্ষণ করা যায়। জলজ জীববৈচিত্র্য সংরক্ষণ করা সহজ হয় অভয়াশ্রমের মাধ্যমে। মৎস্যজীবীদের ভবিষ্যৎ রক্ষা করা সম্ভব হয়। অভয়াশ্রম স্থাপন ও ব্যবস্থাপনা। নদী বা বিলে বা হাওরে যেমন এমন একটি গভীরতম স্থান নির্বাচন করতে হবে যেখানে মাছের আনাগোনা বেশি থাকে এবং স্রোত তুলনামূলকভাবে কম থাকে, এবং এমন স্থান হবে যেখানে নৌ চলাচলের পথে কোনো বাধা বা বিঘ্ন ঘটবে না। সাথে সাথে নৌ চলাচলের জন্য মাছের জীবনের কোনো বাধা বা বিঘ্ন ঘটবে না। সাধারণত কোনো জলাশয়ের মোট আয়তনের দশ শতাংশ দশ শতাংশ জায়গাকে অভয়াশ্রম হিসাবে করা হয়। এই জন্য বাংলাদেশ সরকার বিগত কয়েক বছরে অনেকগুলো অভয়াশ্রম স্থাপনের উদ্যোগ নিয়েছে। এখন বাংলাদেশে প্রায় পাঁচশোরও অধিক অভয়াশ্রম রয়েছে, যার ফলে অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মাছের উৎপাদন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। ধন্যবাদ ভিডিওটি শোনার জন্য।